হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আজ ভাইফোঁটার একটা ছোট্ট ভিডিও আপনাদের কাছে তুলে ধরলাম। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। আর সারা বছর পর বোনদের কাছে একটাই দিন যে ভাইফোঁটা নেবো। তো আমার কপালটা খারাপ, এবছর ভাইফোঁটা হলো না আমার। আর আমার বোন যাকে ফোঁটা দিল এটা আমার মাসির ছেলে। আর এক ভাইফোঁটা পাইনি তো দুঃখ করে বসে থাকবো কোনো ব্যাপার না, পরের বছর হবে আবার। তো সকাল সকাল রান্না করতে বসে গেছি, পোলাও, চিকেন কষা আর মাটন কষা। আর আপনাদেরকে পোলাওয়ের রেসিপিটা নেক্সট একটা ভিডিওতে দিয়ে দেবো কীভাবে পোলাও বানিয়েছি, তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা। আপনাদেরকে আরেকবার বলছি, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। আর আমার পোলাওটা প্রায় কমপ্লিট, এবার একটু গাওয়া ঘি দিয়ে রেখে দেবো। এবার বানানো হবে মাটন আর চিকেন। তো কীভাবে বানাচ্ছি দেখে নেন। পেঁয়াজগুলো আগেই ভেজে নিচ্ছি। মশলাটা আমি পুরোপুরি চিকেন আর মাটনের মশলাটা একবারেই করে নিচ্ছি, পরে চিকেনের জন্য মশলাটা একটু তুলে নেবো আমি। এখন পেঁয়াজগুলো প্রায় ভাজা হয়ে গেছে। আর এই ডিশটাতে আমার আদা আর রসুন একসঙ্গেই বাটা আছে, তো পুরোটাই দিয়ে দিলাম। তো দেখতে থাকুন, পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পর আমি আদা বাটা রসুন বাটাটা দিয়ে দিলাম। এবার দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো, জিরে গুঁড়ো, ধনে পাউডার, একটু ঝালের জন্য শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম, আর একটু লাল লাল দেখার জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো। এই যে কাশ্মীরি লঙ্কা, এই কাশ্মীরি লঙ্কাটা দিলাম, একটু দেখতে ভালো লাগবে, লাল লাল হয়ে থাকবে। আর এখন অল্প করে মিট মশলা দেবো, যদি মনে হয় পরে দেবো, নাহলে দেবো না, কারণ মিট মশলা খুব একটা আমি পছন্দ করি না। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে যাতে যেন তেলটা ছেড়ে দেয় মশলা থেকে। আর মাটনটা আমার আগে থেকে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। আমি এইভাবেই মাটন রান্না করি, আপনারাও করবেন। আমি মাটনের ভিডিওটাও একটা দিয়ে দেবো আমি আপনাদেরকে। আর এই মশলাটা কষানোর পর কিছুটা মশলা আমি তুলে নিলাম, যেহেতু মশলা কষানো হয়ে গেছে। এবার মাটনটা করবো আমি। সেদ্ধ মাটনটা পুরোপুরি দিয়ে দিলাম, স্টুটা আর ফেললাম না, এখানেই দিয়ে দিলাম, কেন ওইটাতেই মাটনের সব কিছু আছে, ওইটা বাদ দিয়ে দিলেই মাটনের পুরো টেস্টটাই নষ্ট হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর আমার মাটন প্রায় অনেকটাই হয়ে গেছে, প্রায় হ্যাঁ কমপ্লিট। এবার একটু গরম মশলা গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে এবার মাটনটা আমি নামিয়ে নিলাম। এবার বানাবো আমি চিকেন।
তো প্রায় যে মশলাটা আগে থেকে আমি রেডি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম কড়াইয়ে। আর চিকেনটা আমি ধুয়ে রেখেছিলাম আগে থেকে, ধোয়া চিকেনটা এবার দিয়ে দিলাম। আর চিকেনে আপনারা একটু পাতিলেবু রস দেবেন, তাহলে আপনাদের দুটো প্লাস পয়েন্ট পাবেন। কী কী না, আপনার চিকেনের মধ্যে যেটা গন্ধ ভাব থাকে, এই যে আমি লেবুটা দিয়ে দিচ্ছি পাতিলেবু রসটা, ওই চিকেনের মধ্যে যেটা গন্ধ থাকে সেই গন্ধটা আপনারা পাবেন না।
ওখানে কিছু স্টপ করবে বুঝলি না?
আর চিকেনটা পুরো ভাঙবে না কোনো মতেই, শক্ত শক্ত থাকবে, সেদ্ধ হবে বাট শক্ত থাকবে খানিক, যেন ভাঙবে না খুব। আমার চিকেনটাও প্রায় কমপ্লিট মুখে হয়ে এসেছে। এবার গরম মশলা দিয়ে চিকেনটা আমি নামিয়ে নেবো। এবার আমার বউকে আর বাবাকে খেতে দেবো, কারণ আমার বউ আর বাবা চিকেন খায় না, ওরা চিকেন খায়ও না আর ঠেকাঠেকিও করা যাবে না। তো কলা পাতা এনে কলা পাতায় খাওয়ার শখ হয়েছে আমাদের, আজকে কলা পাতায় খাচ্ছি। বউকে দিয়ে দিয়েছি পোলাও, আর এখন আমার বাবাকে দিচ্ছি, কারণ আগেই ওদেরকে দিয়ে দিচ্ছি এই কারণেই, কারণ ওরা চিকেন খাবে না আর চিকেনের ছোঁয়াছুঁয়িও চলবে না, মানে ঠেকাঠেকিও যাবে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।